আমার জন্য নয়। তুমি তো জানো আমি এক সামান্য চায়ের দোকানের। না সাগর, তুমি তো আমার মতো গরিবের সন্তান নও, তুমি এক কোটিপতি বাবার একমাত্র সন্তান।
শবনম, আমার বাবা আছেন, মা আছেন, আমি তাদের সন্তান, এটা আমার পরিচয়। আমার বাবার কোটি কোটি টাকা কিন্তু আমার পরিচয় নয়। তার চেয়ে আমার অনেক বড় পরিচয় হচ্ছে আমি তোমার হৃদয়ের মানুষ।
কিন্তু সাগর, তোমার আমার মাঝখানে যখন এই কোটি টাকার দেয়াল এসে দাঁড়াবে, তখন এই ভালোবাসা সেই দেয়ালে মাথা কুটে মরে যাবে।
না শবনম, এই জীবনে অন্তত তোমাকে আমার কাছ থেকে কোনো দেয়ালই আলাদা করতে পারবে না। বাঁচতে হলে তোমাকে নিয়েই বাঁচবো, মরলে তোমার জন্যই মরবো। বাঁচতে হলে তোমাকে নিয়েই বাঁচবো, মরলে তোমার জন্যই মরবো। বাঁচতে হলে তোমাকে নিয়েই বাঁচবো, মরলে তোমার জন্যই মরবো।
I love you.
ওলে বাবালে, I love you too.